হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, কৃপানকে শায়েস্তা করতে গীতার মাস্টার স্ট্রোক প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হচ্ছে সে প্রচার ভিডিওতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জেনে যাক সম্পূর্ণ ভিডিও বিস্তারিত কী দেখানো হচ্ছে নতুন প্রোমোতে। বন্ধুরা, বাংলা ধারাবাহিকের প্রথম সারির চ্যানেলে একটি হলো স্টার জলসা। স্টার জলসা সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক Gita LLB, যে ধারাবাহিকটি শুরু থেকে কামাল করে আসছে। এই সপ্তাহের টিআরপি তালিকায় বেঙ্গল টপারও হয়েছে। তোমরা যারা এই ধারাবাহিকের নিয়মিত দর্শক তার প্রত্যেকে অবগত রয়েছে কি দেখানো হচ্ছে এপিসোডগুলিতে। কিন্তু এরই মধ্যে প্রকাশ্যে এলো ধারাবাহিকের দুর্দান্ত প্রোমো ভিডিও। সেই প্রোমো ভিডিওতে দেখা যায় কৃপান কতগুলি গুন্ডাকে দিয়ে অঙ্কিতকে তুলে নিয়ে আসে, আর সেই গুন্ডাগুলি অঙ্কিতকে মারতে থাকে। সেই সময় কৃপান সেখানে এসে অঙ্কিতের কলার ধরে অঙ্কিতকে বলে, আমার সাথে কখনোই বিয়ে হয়নি মেয়েকে, তাই না? তুলে নিয়ে এসেছি মেয়েকে, আজকে হবে তোর সামনে বিয়ে। এরপর দেখা যায় কৃপানের দলের লোকজন একটি কনেকে পিড়ি করে নিয়ে এসেছে, আর কৃপান তখন বলে ঘোড়াও সাত পাকে। তারপর দেখা যায় সে কনে বেশে রয়েছে গীতা, আর গীতা নিজের মুখ থেকে পান পাতাটা সরিয়ে বলে, মেয়েরা তো বেলতলায় একবারে যায় বাবু শোনা। এটা শুনে কৃপান বলে, মানে? এরপর গীতাকে বলতে শোনা যায়, তোমার তো বেলতলা ঘোড়া, পদ্ম তোমার স্ত্রী, পরস্ত্রীর থেকে নজর দেওয়া অন্যায়। এ বলে কৃপানের গেলে সপাটে একটা চড় মারে। এরপর কলার ধরে গীতা বলে, কোর্টের ভিতর আমার মুখ চলে, কোর্টের বাইরে হাত চলে, কথাটা মাথায় রাখিস। এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুনতে Tolly Bangla Adda চ্যানেল। ধন্যবাদ।